ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস মর্যাদা সহকারে পালন করা হলো মেমারিতে। মন্তেশ্বর বিধানসভা অধীনে মেমারি দু নম্বর ব্লকের সাতগেছিয়া বিধায়ক কার্যালয়ে ও বোহার দু নম্বর অঞ্চলের তৃণমূল কংগ্রেস দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন মেমারি দু নম্বর ব্লকের ব্লক সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী হরিসাধন ঘোষ। জাতীয় পতাকা উত্তোলন করতে সহযোগিতা করেন মেমারির দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহসভাপতি গফফার মল্লিক, বুহার দু নম্বর অঞ্চলের সভাপতি শেখ আব্দুল মুকিম। পাশাপাশি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বোহার দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে পাঁচপতি এলাকার একটি সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নৃত্য আবৃত্তি সঙ্গীতের মধ্য দিয়ে প্রজাতন্ত্র দিবস পালন করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেমারি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, মেমারি দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহসভাপতি গফফার মল্লিক, অঞ্চল প্রধান মৌসুমী মাঝি, উপপ্রধান বিনি বিবি, অঞ্চল সভাপতি আব্দুল মুকিম সহ ব্লক নেতৃত্ব বিশিষ্ট ব্যক্তিবর্গ ও আরও অনেকে। এই অনুষ্ঠানের সম্বন্ধে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ও অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি কী বললেন তা শুনব। Report Mrityunjay Jos, M B S news.
আপনাদের দলের তরফ থেকে কি কর্মসূচি নিয়েছেন এবং কোন জায়গায়?
আজকে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষ মেমারি টু ব্লকের প্রোগ্রামটা বোহার টু অঞ্চলের বোহার বাজারে হচ্ছে।
কি কি অনুষ্ঠান করছেন?
ফার্স্টে বিধায়ক অফিসে পতাকা উত্তোলন হয়েছে, তারপর আমার বোহার টু অঞ্চলের অঞ্চল অফিসের সামনে পতাকা উত্তোলন করে বোহার বাজারে সংস্কৃত মঞ্চ একটা অনুষ্ঠান চালু করা হয়েছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শেখ আব্দুল মকিম, এই বোহার টু অঞ্চলের সভাপতি।
ধন্যবাদ। আজকে আপনাদের দলের তরফ থেকে কি কর্মসূচি নিয়েছেন?
আজ ছাব্বিশে জানুয়ারি ভারতবর্ষের ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস। এই সাধারণতন্ত্র দিবস উপলক্ষে মেমারি দু নম্বর ব্লকে জাতীয় পতাকা উত্তোলন হয়েছে। প্রথমেই আমরা সাতগেছিয়া বিধায়ক অফিসের সামনে উত্তোলন করেছি, পরে ক্যানেল পার পার্টি অফিস, দ্বিতীয় তৃতীয়ত আমরা বোহার দু নম্বর অঞ্চলের বোহার বাজারে পার্টি অফিসের সামনে আমরা জাতীয় পতাকা উত্তোলন করেছি এবং তার একটা সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে।
আজকে এই কর্মসূচির মধ্যে কারা উপস্থিত ছিলেন?
আজকে কর্মসূচির মধ্যে উপস্থিত ছিলেন মেমারি পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহসভাপতি গফফর মল্লিক, মল কর্মাধ্যক্ষ, এই এলাকার প্রধান উপপ্রধান, সর্বোপরি এই অঞ্চলের সভাপতি এবং বিশিষ্ট ব্যক্তিরা সকলেই উপস্থিত।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হরিসাধন ঘোষ, মেমারি দু নম্বর ব্লকের সভাপতি।
ধন্যবাদ।
অধিবেশন ডাকা হয়েছিল এই কংগ্রেস সরকারের অধীনে, তখন কিন্তু সাধারণ মানুষের সেই অধিবেশনে যাওয়ার দায়িত্ব বা অধিকার কিন্তু ছিল। আমরা দেখেছি যে ডক্টর বি এম আম্বেদকর তিনি সভাপতিত্ব গ্রহণ করে সকলকে নিয়ে বিভিন্ন বিতর্কের মধ্য দিয়ে, বিভিন্ন সংশোধনের মধ্য দিয়ে একটা পূর্ণ যে আপনার প্রজাতন্ত্রের বা আইন প্রণয়নের যে ড্রাফটিং, সেটা সংবিধান, সেটা কিন্তু তিনি পেশ করতে সক্ষম হয়েছিলেন এবং সেটা।